জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধে শ্যাম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। 21শে জানুয়ারি, এখন বিকেল 6টার মতো বাজে। আমাদের এখানে কদিন ধরে মেলা হচ্ছে। এ কদিন খুব ব্যস্ততার মধ্যে ছিলাম, একটু অনুষ্ঠান ছিল, তার জন্য যেতে পারিনি। আজকে যাচ্ছি, চলুন আপনাদেরকেও একটু দেখাই। কাকে নিয়ে যাচ্ছি, চলুন একটু ঘুরে আসি, আপনাদেরকেও একটু দেখাবো।
বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি। এই দুটো পেঙ্গুইন নিলাম আর ওই একটা ডুগডুগি নিলাম, গোপাল সোনার পাশে দেব। আর বেশি কিছু কিনিনি, যেহেতু বাড়ির পাশেই, আরও আরেকবার যাওয়া হবে, তার জন্য আর আজকের মতো বেশি কিছু কিনিনি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধে শ্যাম।